বন্ধুরা, ভিডিওর থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন ভিডিওটি কোন সম্পর্কে করা হয়েছে। ডায়াবেটিক্সে কি ফল খাওয়া ভালো, রক্তে শর্করা বেশি হলে কোন কোন ফল ছুঁয়েও দেখবেন না। ডায়াবেটিস থাকলে যে কোনো ফল খাওয়া যাবে না। আম আঙ্গুরের মতো কিছু ফলে চিনির পরিমাণ বেশি থাকে, ফলে ডায়াবেটিক্সের জন্য একেবারেই ভালো নয়। তাহলে কোন ফলগুলি খাওয়া যায়? ডায়াবেটিস ধরা পড়লে অনেক নিয়ম মেনে চলতে হয়, বিশেষ করে রাশ টানতে হয় খাওয়া দাওয়ায়। রক্তে শর্করার মাত্রা বাড়তে শুরু করলে ইচ্ছে মতো সব খাবার খাওয়া যায় না, আর মিষ্টি তো বটেই না, সেই সঙ্গে বাইরের খাবারও খাওয়া একেবারেই বন্ধ। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, ডায়াবেটিক্সে কি ফল খাওয়া যায়, ডায়াবেটিক্সে ফল খাওয়া যায় কিনা। মৌসুমী টাটকা ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তবে ডায়াবেটিক্সের রোগীরা যে কোনো ফল খেতে পারেন না। রক্তে শর্করার মাত্রা বুঝে ও শারীরিক অবস্থা বিচার করে তবে খাওয়া উচিত। তাই কোন ফল ডায়াবেটিসের রোগীরা খেতে পারবেন আর কোনগুলি নয় তা জেনে রাখা জরুরি। তো বন্ধুরা, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে বলে নেই, এখনো যারা পপুলার বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন জেনে নেই যেসব খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই উপরের দিকে ডায়াবেটিস হলে সেসব খেতে বারণ করেন চিকিৎসকরা। কিছু ফলের জিআই অনেক বেশি, তাই ডায়াবেটিস থাকলে সেই ফলগুলি একেবারেই খাওয়া যাবে না। কোন ফলগুলি খাবেন না? নাম্বার এক, আম বেশি না খাওয়াই ভালো। আমে শর্করার মাত্রা বেশি, অনেক গুণ থাকা সত্ত্বেও ডায়াবেটিসের রোগীদের মেপে খাওয়াই ভালো। নাম্বার দুই, কাঁঠালে চিনির পরিমাণ খুব বেশি থাকে, এটি রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। নাম্বার তিন, আঙ্গুর একেবারেই খাওয়া যাবে না। আঙ্গুরে শর্করার মাত্রা খুব বেশি, যা খেলে রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে বেড়ে যেতে পারে। নাম্বার চার, কলাতে শর্করা এবং কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে বেশি থাকে, তাই ডায়াবেটিসের রোগীদের কলা পরিমিত পরিমাণে খাওয়া উচিত। নাম্বার পাঁচ, লিচুতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়াতে পারে। নাম্বার ছয়, কয়েক রকম শুকনো ফলও বেশি বেশি খাওয়া যাবে না, যেমন কিশমিশ বেশি খাবেন না। কিশমিশে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মতো প্রাকৃতিক শর্করা, যা শরীরের জন্য উপকারী, কিন্তু ডায়াবেটিস রোগীরা বেশি পরিমাণে খেতে শুরু করলে তার রক্তে শর্করা মাত্রা বাড়িয়ে দিতে পারে। তেমনি ফাইবার ও আয়রনে সমৃদ্ধ খেজুর শরীরের জন্য দারুণ উপকারী, কিন্তু খেজুরে শর্করার পরিমাণ বেশি। ডায়াবেটিসদের জন্য এই ফল খাওয়া বিপজ্জনক। শুকনো অ্যাপ্রিকট পুষ্টিকর হলেও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী নয়। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানাবো কি কি ফল খেতে পারবেন। নাম্বার এক, মাঝারি মাপের একটি পেয়ারায় থাকে পাঁচ গ্রাম চিনি আর তিন গ্রাম ফাইবার, খাওয়াও যায়। নাম্বার দুই, পাকা পেঁপে ডায়াবেটিসের জন্য উপকারী। একটি বড় টুকরো পেঁপেতে ছয় গ্রাম চিনি থাকে, যেখানে এক টুকরো তরমুজে থাকে সত্তর গ্রাম চিনি। একটি পাকা আমে আবার চিনির পরিমাণ হলো পাঁচচল্লিশ গ্রাম, হলে নিশ্চিন্তেই পাকা পেঁপে খেতে পারেন। নাম্বার তিন, সারা বছরই বাজারে আপেল পাওয়া যায়, এতে প্রচুর ফাইবার আছে। ফাইবারের পাশাপাশি কিছু পরিমাণে ভিটামিন সি রয়েছে। আপেল খেলে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার চার, নাশপাতিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা ডায়াবেটিসের ডায়েটে অবশ্যই রাখা উচিত। ফ্রুট স্যালাড বানালেও অবশ্যই তাতে নাশপাতি রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখনো যারা পপুলার বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই পৌঁছে যায় আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।